আমাদের সৌরভ আমাদের বাড়িতে বন্যা হয়ে গেছে, গ্রামটা পরিদর্শন করতে যাচ্ছে। দেখা যাক উনি কি করতে পারে।
এটা কি পুকুর না দাদা? এটা পুকুর।
হ্যাঁ দাদা, এটা আমাদের পুকুর।
আচ্ছা আচ্ছা, আমরা এখন কোন দিকে যাবো? এইদিকে।
এখন দেখি ওই পাশের দিকে যাওয়া যাক। যাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী পরিদর্শন করতে আমাদের বন্যা এলাকাটাকে।
চাপ হচ্ছে না, জল নেমে যাবে, ওটা নিয়ে কোনো টেনশন নেই, জল নেমে যাবে এক্ষুনি, আমি ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়ান একটু সময় দিন।
যাচ্ছে, খালি পায়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী। দেখা যাক উনি যদি কিছু চেষ্টা করতে পারেন,
বাবু চাপ নিতে হবে না, পাইপ ফেলে দিয়েছি, শুধু মোটরটা চালাতে যতক্ষণ শুধু সুইচটা দিতে গিয়ে সুইচটা দেবো, জল মরে যাবে এক্ষুনি।
দেখি কিছু করতে পারে নাকি।
ও বাবা, এখানে তো সমুদ্রের মতো জল আছে।
হ্যাঁ, আপনি কিছু একটু বলুন,
আমি তো ভেবেছিলাম মগে জল আছে, এই কিন্তু দেখা যাচ্ছে এখানে গামলায় জল আছে। এ জল তো মোটরে মরবে না।
এটা কি করলে কি হবে একটু আপনি যদি বলেন,
আর একটু সময় দিতে হবে দুদিন, কালকে পূর্ণিমা আছে, পূর্ণিমা না কাটা পর্যন্ত এখন কিছু করা যাচ্ছে না।
তাহলে আমরা এখন কিভাবে থাকবো?
এই এই পরিস্থিতিতে তোমাদের থাকার ব্যবস্থা করে দেওয়া হবে, আমি সেজন্য কিছু ব্যবস্থা করে দিচ্ছি, সেটা নিয়ে কোনো চাপ নেই। কিন্তু এখানে ভেবেছিলাম মগে জল, মগে জল আছে, কিন্তু এখানে দেখছি হাঁড়িতে জল, গামলার মতো জল, এই তো চারদিকে সেই ভিতর দিকে ভিতর দিকে পুরো জল। ঠিক আছে, ওটা ব্যবস্থা করছি, আর তোমাদের আশ্বাস দিচ্ছি কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে, আর আপনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কীরকম জলটা।
এখানে পোনাগাতি আনলে বিশাল মাছ পড়ে।